আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানেরই একটা চাহিদা, আর তা হচ্ছে তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা যেন একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হয়। যেহেতু মৃত্যু আমাদের অবধারিত, এজন্যে সকলেরই একটা চাহিদা, আমার মৃত্যুটা যেন একটা সুন্দরভাবে হয়, বান্দার মৃত্যুটা যেন সুন্দর হয়। এজন্য বান্দাকে করতে হবে কতগুলি আমল। সেজন্যেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমলগুলি অবলম্বন করলে বান্দার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হবে, সেগুলি জাতির সামনে সুস্পষ্ট করা। সম্মানিত শ্রোতামণ্ডলী, যে আমলগুলি করলে পরে বান্দার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে হবে, তার মধ্যে প্রথম নাম্বার যে আমলটি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার 30 নং আয়াতে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা স্বীকার করে নিয়েছে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, আল্লাহ আমার রব এই কথার উপরে সে অটল রয়েছে, ইস্তেকামত রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার ইহকালীন জীবনের যখন পরিসমাপ্তি ঘটবে, মৃত্যুর পূর্ব মুহূর্তে মালাকুল মউত ফেরেশতা তার নিকট উপস্থিত হবে এবং তাকে বলবে, আল্লাহ তাখাফু, মৃত্যু নিয়ে তুমি কোনো ভয় পেও না, ওয়ালা তাহজানু, এবং তুমি কোনো দুশ্চিন্তাও করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা তাকে ভয় এবং দুশ্চিন্তা মুক্ত করে তাকে দেখাবে দুনিয়ার জীবনে থেকে তুমি যে আল্লাহকে রব স্বীকার করে নিয়েছ এবং এই কথার উপরে তুমি যে অটল রয়েছ, ইস্তেকামত রয়েছ, এই মৃত্যুর পরে তোমার ঠিকানা হবে এই জান্নাতে, সেই জান্নাতটা তাকে দেখিয়ে তার দেহের থেকে রূহটাকে বের করা হবে। তাহলে সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানের জীবনের সর্বশেষ চাহিদা তার ইহকালীন জীবনের পরিসমাপ্তিটা যেন একটি সুন্দর মৃত্যুর মাধ্যমে ঘটে। এই সুন্দর মৃত্যুর মাধ্যমে কোনো বান্দা যদি চায় আমার মৃত্যুটা ঘটুক, তাহলে তাকে কতগুলি আমল করতে হবে। তার মধ্যে প্রথম নাম্বার যে আমলটি করতে হবে সেটি হচ্ছে আল্লাহ আমার রব এ কথাকে স্বীকার করতে হবে এবং আল্লাহই আমার রব এই কথার উপরে ইস্তেকামত থাকতে হবে, অটল থাকতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহকে আমরা রব স্বীকার করে নিয়েছি, কিন্তু সুম্মাস্তা কমু, আল্লাহই আমার রব এ কথার উপরে অটল থাকতে হবে, সে অটলটা কি?
সেই অটলটা কি ইনশাআল্লাহ আমরা আগামী আলোচনায় তা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।